সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। অনেকদিন পরে কিন্তু একটা চুইঝালের ভিডিও নিয়ে আসলাম। বিস্তারিত সবকিছু বোঝাবো এবং জানাবো, না টেনে শেষ পর্যন্ত আপনারা শুনতে থাকুন বা দেখতে থাকুন। এই যে চুইঝাল গাছটা, এটা কিন্তু দেখেন, এই যে জাল শিকড় গজায় গেছে, এটা কিন্তু এখন বিক্রয়ের উপযোগী হয়েছে। আপনারা হয়তো বা জানেন না বা বোঝেন না, 64 জেলার লোকই কিন্তু এই বিষয়ের অতটা ধারণা নাই চুইঝাল সম্পর্কে। চুইঝাল দেখে অনেকে মাথা নষ্ট হয়ে যায় দাম দেখে বা শুনে। তো আমরা বলবো চুইঝালটা আসলে অতিরিক্ত পানিতে কিন্তু মারা যায় এবং অতিরিক্ত পানি সহ্য করতে পারে না। এই যে দেখেন, এখান থেকে কিন্তু কিছু পানি পড়ে এই গাছটা কিন্তু মারা গেছে। এই যে, তার মানে কি, এখানে এই যে দেখছেন পানি কিন্তু স্যাঁতসেঁতে আছে, তাই আমরা কিন্তু পলিথিন টাঙ্গিয়ে দিয়েছি এবং সেখানে কিন্তু কোনো প্রকার পানি পড়তেছে না, এজন্য কিন্তু খুব ভালো আছে। এই যে দেখেন, এর ভিতরে কিন্তু প্রচুর মাটি শুকনা, তার মানে কি এটা কিন্তু পানির কেউ না। এই যে গোড়া দেখছেন, শিকড় আছে, কিন্তু গোড়ার সাইডে ভিজে আছে, সমস্যা নাই। কিন্তু মূল কথা একটাই, যেটা হচ্ছে গিয়ে এটা পানি সহ্য করতে পারে না। আপনারা যখন 64 জেলায় নেবেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, যেখানে পানি বাঁধে সেখানে কিন্তু চুইঝাল গাছ হয় না। অনেকে বলবে যে ভাই সব জায়গায় হয়, আমি বলবো হ্যাঁ সব জায়গায় হয়। যদি উঁচু জায়গায় আপনারা রোপণ করেন সেক্ষেত্রে আপনাদের চুইঝাল গাছটা খুব সুন্দর হবে। একটা উদাহরণ দিয়ে থাকি, মহান আল্লাহ তাআলা কিন্তু সবার মেধাশক্তি একরকম দিয়েছে, কারো কম দিয়ে নাই। কেউ পড়াশুনো করে অনেক বড় জায়গায় যায়, অনেক ভালো প্রতিষ্ঠানে চাকরি করে। আবার অনেকে আছে সবকিছু আছে, প্রতিষ্ঠানে চাকরি করতে পারে না, তার মেধাশক্তি থাকার কারণেও। তেমনিভাবে আমি বলতে চাচ্ছি, আপনি একটা গাছ যখন রোপণ করবেন তখন জায়গাটা নির্বাচন করা লাগবে। নির্বাচন জিনিসটা সবচেয়ে বড় জিনিস। এটা যদি আপনি ভালোভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনার হবে না। তো এই চুইঝাল গাছের একটা নির্বাচন আছে, সেটা হচ্ছে গিয়ে পানি বা খরা জায়গায় খুব ভালো হয়। পানি যেখানে থাকে না বা উঁচু জায়গা, মূল সমস্যা সমাধান হচ্ছে গিয়ে আপনাকে দেখতে হবে যে চুইঝাল গাছটা পানিতে না ডুবে যায় বা গোড়া না বৃষ্টির পানিতে স্যাঁতসেঁতে না হয়ে পড়ে। এরকম জায়গায় যদি আপনারা রোপণ করেন তাহলে 100% আপনাদের চুইঝাল গাছটা খুব সুন্দর হবে এবং অতি তাড়াতাড়ি আপনারা লাভবান হবেন। আর যদি পানি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের চুইঝাল গাছ মোটেই হবে না, এরকম সাতকুড়ো পড়ে মরে যাবে। এই যে একটু আগে একটা দেখালাম না, এরকম এরকম গোড়া পুচে যাবে, যে আস্তে আস্তে মারা যাবে। এই যে বেশি রস শোষণ করতে পারে না এই চুইঝাল গাছটা। অনেকে বলেন যে ভাই চুইঝাল দুই প্রকার, তো আমি বলছি সেটা দুই প্রকার না, এটা এক প্রকার। কেন আমি বলছি, এই যে দেখেন এই একটা ডাল, আমি আপনাদেরকে বের করে দেখাই।
এই দেখেন, এই গিট্টু নেই কিন্তু, এটা ডালের থেকে হয়েছে। আর একটা বিষয় বলি, আমি দুইটার উদাহরণ দেব। এই যে এই আর একটা গাছ, এই যে পালসির থেকে বের হয়েছে, এ দেখেন শিকড় হয়েছে। এটা এটা একই জিনিস কিন্তু এই পালসি বের হয়েছে, এটা গাছে ধরতে পারবে, তাই এটা কিন্তু ধরবে না। কখন ধরবে? এখান থেকে যদি আপনি কেটে দেন, নতুন করে এরকম কুসুম বের হবে, তখন কিন্তু ধরবে। অনেকে বলে ভাই গেঁচু চুই আর ভুঁই চুই তফাৎটা কি, আজকের আমি সেটা আপনাকে বোঝানোর চেষ্টা করব। তো দেখেন এই গেঁচু চুই আর ভুঁই চুই তফাৎটা এখন আমি বলি যে গেঁচু চুই যেটা গাছে হয় সেটাকে গেঁচু চুই বলে, আর যেটা ভুঁই চুই সেটা ভুঁই চুই বলে। ভুঁইতে লাগালে, যদি জমিনে লাগানো হয়, নাম তো জমিনে লাগাচ্ছে যেটা সেটাকে ভুঁই চুই বলতেছে, আর যেটা গাছে লাগাচ্ছি গেঁচু চুই হচ্ছে, কিন্তু জিনিস কিন্তু একই। যেরকম আমি একটা উদাহরণ দিই, আপনি যদি শ্বশুর বাড়ি যান, আপনাকে কিন্তু জামাই বলবে বা দুলাভাই বলবে। আপনি আবার সেই ব্যক্তি বাড়ি আসেন, আপনাকে ছেলে বলবে। তারপরে আপনি আপনার বাবার কাছে গেলে বলবে ছেলে, মার কাছে গেলে বলবে ছেলে, বোনের কাছে গেলে ভাই। তাহলে ব্যক্তি তো একই, জায়গা আলাদা। আবার অনেকে প্রবাসী আছেন আপনারা, যারা আমার বাংলাদেশের থেকে বাইরে যান তাদেরকে প্রবাসী বলে। আবার বাংলাদেশের বাইরের থেকে যারা আমাদের বাংলাদেশে আসেন তাদেরও কিন্তু প্রবাসী বলে। যে যেখানে যাবেন তাকে তার সেই নামে ডাকা হবে। তার মানে চুইঝাল একই জিনিস, আপনি যেখানে লাগাবেন সেই নামে ডাকতে হবে। বা ভুঁই চুই আর গেঁচু চুই, এটার জাত আলাদা, কোনো জাত নাই। এটা অনেকে বলে ভাই ভুঁই চুই গেঁচু চুই, আলাদা আলাদা জাত আছে। আপনারা বুঝলে ভালো, না বুঝলে কিছু করার নেই। আমি এই 2 থেকে 3 বছর এই বিষয় নিয়ে কাজ করতেছি, আমি জানি এবং বুঝি বা নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। আপনারা তো মেধা আছে, আপনাদের স্মরণ শক্তি আছে, একটু কম্পেয়ার করেন যে এই বিষয়টা আসলে ঠিক কিনা, তারপরে আপনারা গাছ লাগান, পরিবেশ বাঁচান। আর আমার কথা যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেকের ব্যবসা এই বিষয় নিয়ে নষ্ট হয়ে যেতে পারে, কারণ আমি ভুঁই চুই আর গেঁচু চুই আলাদা না একরকম বলতেছি। অনেকে আমার প্রতি আপনারা রাগান্বিত হবেন, রাগান্বিত না, এটা আমার মতে এটা এই লাগছে তাই আমি বলছি। এখন আপনারা এক বিষয় জানেন, আমি এক বিষয় জানি, সবার মত ভিন্ন মতও থাকতে পারে বা মতামতও থাকতে পারে। এই বিষয় নিয়ে আপনারা রাগারাগি করবেন না। ভালো লাগলে গাছ নেবেন, না লাগলে নেওয়ার দরকার নেই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।